ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়েকটা দিন পর। তো এখন যেন অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা কতদিন পর্যন্ত থাকবে? নির্বাচনের পরেই কি এই ইউনূস সরকার বিদায় নিবে, না আরো কিছুদিন ওরা থাকবে? সো এখানে একটা প্রতিবেদন আছে, এই প্রতিবেদনে বলা আছে নির্বাচনের পর কতদিন থাকবে অন্তর্বর্তী সরকার, জানালেন প্রেস সচিব, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যেন প্রেস সচিব আছে, তিনি এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে সবাইকে। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পর অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সব ধরনের অস্পষ্টতা অবসান ঘটিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, নবনির্বাচিত সরকারের কাছে নির্ধারিত সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর করা হবে। এখন এই যে উনি বলছেন নির্ধারিত সময়, <clears throat> এই নির্ধারিত সময়টা কখন? বৃহস্পতিবার 5ই ফেব্রুয়ারি বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠকে শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রেস সচিব। তিনি জানান, নির্বাচনের পর নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ গ্রহণ সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হবে এবং তা কোনোভাবে 17 বা 18 ফেব্রুয়ারি পরে গড়াবে না। তার মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি 12 তারিখ হয়, তাহলে যে নির্বাচনে যে প্রার্থী জয় হবে বা যে সকল রাজনৈতিক দল জয় হবে, তাদের যে শপথ গ্রহণ আনুষ্ঠানিকভাবে সেটা হয়তো 13, 14, 15 তারিখের ভিতরেই হয়ে যাবে। এরপরে কি হবে? এরপরে হচ্ছে অন্তর্বর্তী সরকার যেটা আছে, ইউনূস সরকার, সেটা তার যে ক্ষমতা আছে সেটা ওই সরকারকে বুঝিয়ে দিবে। এবং এই যে প্রেস সচিব আছে শফিকুল আলম, তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিছে সেটা কখনোই 18 ফেব্রুয়ারি হবে না, 18 ফেব্রুয়ারির আগেই ক্ষমতাটা হস্তান্তর করে দেওয়া হবে। প্রেস সচিব বলেন, 28 দিনে ক্ষমতা ধরে রাখার বিষয়টি সম্পূর্ণ অপ্রচার। সো একটা ভুয়া এবং বিভ্রান্তিকর হয়তো নিউজ ছড়াইছিল, সেটা হচ্ছে 128 দিন ক্ষমতা থাকবে, অর্থাৎ নবনির্বাচিত হওয়ার পর একটা সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার 128 দিন থাকবে। কিন্তু এই যে নিউজটা আছে বা এই যে কথাটা আছে সেটা টোটালি রং একটা কথা। উনি এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এমন কোনো সুযোগ বা পরিকল্পনা সরকারের নেই। আমাদের লক্ষ্য হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের কাছে রাষ্ট্রীয় দায়িত্ব হস্তান্তর করা। অন্তর্বর্তী সরকারের কার্যক্রম সম্পর্কে তিনি বলেন, গত 18 মাসে সরকারের 68টি উপদেষ্টা পরিষদের বৈঠকের মাধ্যমে মোট 526টি সিদ্ধান্ত গ্রহণ করেছি, তার অধিকাংশের মধ্যেই বাস্তবায়িত করা হয়েছে। এর মধ্যে 116টি অধ্যাদেশ জারি করা আছে এবং 16টি অধ্যাদেশ প্রক্রিয়াধীন, মানে প্রসেসিং এর মধ্যে আছে। এছাড়া প্রেস সচিব শফিকুল আলম দাবি করেন, এবারের জাতীয় নির্বাচনের পরিবেশ বিগত 14, 18 ও 24 সালের নির্বাচনের তুলনায় অনেক বেশি শান্তিপূর্ণ। এই বিষয়টা একটু মেনে নিতেই হয়, কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়েকটা দিন পর, রাইট now যে সিচুয়েশন চলতেছে নির্বাচনে, সেটা তো শান্তিপূর্ণ সিচুয়েশন আছে। দেশে কোনো অরাজনৈতিকতা, হানাহানি, খুনাখুনি বা বিশৃঙ্খলা এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারতেছি না। মোটামুটি আমরা বলতেই পারি যে একটা শান্তিপূর্ণ নির্বাচনের এখন আছে, কিন্তু নির্বাচনে যতই ঘনিয়ে আসবে তখন কি হয় সেটা তো আমরা জানি না, বাট এখন পর্যন্ত ঠিকঠাকই আছে সব।
আশা করি দেশের জনগণ অন্তর্বর্তী সরকার এই সময়ের কার্যক্রম যথাযথ মূল্যায়ন করবে। হ্যাঁ, এটা ডেফিনেটলি শিওর, কারণ ইউনূস সরকার প্রপারলি চেষ্টা করছে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া এবং হচ্ছে কিছু যে প্রজেক্ট আছে সেগুলোকে ডেভেলপ করা। সে তার যে জায়গা আছে তার জায়গা থেকে ইন the long run যে সময়টার মধ্যে ইউনূস সরকার ছিল, যতটুকু করা উচিত ছিল তিনি কিন্তু সর্বোচ্চটুকু ট্রাই করছে সেটা করার। এখন হচ্ছে নতুন নবনির্বাচিত যে রাজনৈতিক দল আসবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করার পর তারা ডিসিশন নিবে বাংলাদেশটাকে কোন দিকে এগিয়ে নিয়ে যাবে, আরো ডেভেলপ করার সিদ্ধান্ত তাদের হাতে।